Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো AD Mitali channel তোমাদের আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। দেখো সকাল সকাল উঠে সকালে কাজকর্ম করার পর তারপর দেখো স্নান টান করে চলে এসেছি। সকাল সকালে স্নান করা হয়ে গেছে। এবার হচ্ছে খাওয়া দাওয়া করতে হবে তো নাকি, কারণ খাওয়া দাওয়া ছাড়া তার জীবনে কিছু নাই। তো যাই হোক চলো এবার হচ্ছে খাওয়া দাওয়া করতে যাব। তো দেখো আমি নেল পলিশটা পরেছিলাম, নেল পলিশটা উঠে গেল হালকা, আর নখগুলো আমি না ছোটো ছোটো করে কেটে দিয়েছি, বড় বড় ছিল নখগুলো। তো চলো দেখি মাথা টাথা ছাড়ানো কোনো আঁচড়ানো কিছুই হয়নি, এবার করে নিই, চলে যাই, দেখতে থাকো।
আর এখন আমি মাথাটা ছাড়িয়ে নিচ্ছি। আর মাথাটাতে আমি তেল দিয়েছিলাম, আসলে আমি খুব একটা তেল দিই না, আমি হয়তো সপ্তাহে একদিন কি মাসে একবার তেল দিই। কিন্তু যাই হোক চুলটা আমি অনেক ছোট করে কেটে দিয়েছিলাম, তারপর অনেকটা দেখো লম্বাও হয়ে গেছে। তাই যাই হোক তেলটা দিলাম। তারপর দেখো কালকে দিয়েছি, আজকে রাখবো, কালকে স্নান করে নেবো। আর আমি এখানেই বেশিরভাগ মাথা ছাড়াই, কারণ বাইরেই বেশিরভাগ ছাড়াতাম, তো এখন এখানেই ছাড়াই। আর এখন দেখো মুড়ি খেতে বসে গেছি। আর মুড়ি খাবার আজকে আছে হচ্ছে চপ, আর এখানে হচ্ছে মুড়ি লঙ্কা, আর হচ্ছে কুমড়োর তরকারি আর পেঁয়াজ। আর এটা হচ্ছে মুড়ি খাবার। চলো মুড়িটা আমি খেয়ে নিই। আর চলো মুড়িটা আমি খেতে বসে গেছি এখন। আর মুড়ি খেয়ে আসলে সবাইকারই মুড়ি খাওয়া হয়ে গেছে, লাস্টে শুধু আমি পড়েছিলাম। কালকে মুড়িটা আমি আগে খেয়ে নিচ্ছি। আর সত্যি এত ঝাল ছিল না, তো আমি লঙ্কা খেয়ে নিয়েছিলাম বলে খুব ঝাল লেগে গেছে, কাশি শুরু হয়ে গেছে। আর আজকে হচ্ছে আমাদের ডাইনিংয়ে খাইনি, তার কারণ হচ্ছে ডাইনিংটা একটু পরিষ্কার করা হয়েছে, তার জন্য এখানেই বসে বসে এখন মুড়িটা খেয়ে নিচ্ছি। চলো খাই। তো এখন দেখো থালাটা এখন ধুতে চলে যাচ্ছে, আর এটাই তো কাজ না, মানে মুড়ি খাওয়ার পরেই থালাটা ধুয়ে রেখে দেবো। আসলে সবাইকারই মুড়ি খাওয়া হয়ে গেছে। তারপর এখানে দেখো একটুখানি নাতা দিয়ে দিচ্ছি। আসলে মুড়ি খাওয়ার পর নাতা দিতে হয়, তো আমি নিচে খেলাম বলে নাতা দিয়ে দিচ্ছি, আর ওখানে টেবিলে খেলে তো মুছে দেওয়া হয়, তো এনে একটু দেখো নাতা দিয়ে দিলাম। আর এটা কেউ খারাপ ভেবো না আবার। তো চলো দেখো এখন আজকে রান্নার কি নিয়ে এসছে হাট থেকে। আজকে নিয়ে এসছে পটল, বেগুন, টমেটো আর ঝিঙে নিয়ে এসছে। ঝিঙেগুলো কালকে সন্ধ্যাবেলায় বাজার থেকে নিয়ে এসছে। আর এখানে দেখো বরবটি, কলাই, ওখানে পেঁয়াজ, আদা রসুন। এই লাউটা হচ্ছে কালকেই ছিল, কালকের লাউ, এটা আমাদের গাছের লাউ, গাছেই কিন্তু লাউটা তোলা হয়েছে। তো এটা কি কেউ খায়নি লাউটা, তাই পড়েই আছে। আর এখানে দেখো সবজি কাটা হচ্ছে, এখানে উচ্ছে কাটা হচ্ছে, বেগুন কাটা হচ্ছে, আর ওখানে ঝিঙে কাটা হয়েছে, আলু কাটা হয়েছে। আর দেখো ঝড় শুরু হয়ে গেছে, এত ঝড় হচ্ছে না কি বলবো, হঠাৎ করে না ঝড় শুরু হয়ে গেল দেখছি। আর দাঁড়াও তোমাদেরকে আমাদের কাছে করম চাগুলো দেখায়। তো দেখো এইগুলো হচ্ছে করম চা। আসলে এটা হচ্ছে এই গাছটা কিন্তু অনেকদিন আগে নিয়ে আসা হয়েছিল, মানে যেগুলো আর কি চেরি ফলগুলো আমরা খাই না, তো সেই ফল আর কি। তো দেখো এখন হচ্ছে সাদা সাদা বার লাগছে, আর যখন একটু পাকবে তখন একদম লাল হয়ে যাবে।
তারপর এটা আর কি বানানো হয় বীজটা বের করে দিয়ে। তারপর দেখো এই গাছটা আমাদের নিয়ে আসা হয়েছিল, তারপর হঠাৎ করেই এই গাছটা দেখো বড় হয়ে গেল। তারপর দেখো আমাদের বাড়ির পরিবেশটা একবার দেখে নাও কি অবস্থা, একদম খুব সুন্দর। দেখো আমাদের গাছের লেবুগুলো কত বড় বড় হয়ে গেছে না, কত সুন্দর লাগছে। এক গাছ লেবু ধরে আছে আর কত বড় বড় লেবু হয়ে গেছে। অবশ্য আমরা কিছুটা তুলে খেয়েও নিয়েছি। তো দেখো আমাদের ঘরে যেসব গাছপালাগুলো আছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, ভালো লাগে বেশ। আর দেখো এখানে হচ্ছে অপরাজিতা ফুল হয়েছে, এই ফুলটা যে আমার কি ভালো লাগে জানি না, মানে শিব পুজোতে লাগে আর কি ফুলটা। তো যাই হোক ফুল
হঠাৎ হঠাৎ করে খালি ঝড় চলে আসে। আসলে সকাল থেকে কালকে গরমটা, কাল থেকে কিন্তু গরম নেই, বিকাল থেকে কালকে প্রচুর মেঘ করেছিল, আজকে আবার সকাল থেকে দেখছি গরম নেই, কিন্তু দেখো কিরকম ঝড় হচ্ছে। দেখো হঠাৎ করেই চলে এসেছে ঝড়, হাওয়া চলে এসেছে, বৃষ্টি হবে না। দেখো একবার শুধু বেশ মজাও লাগছে।
আর আমি এই হাওয়ার মধ্যে দাঁড়িয়ে আছি, আর এত গরমে কিন্তু, গরমের মধ্যে কিন্তু যদি এরকম হাওয়া দেয় বেশ ভালোই লাগে, সেটা ঝড় হোক বা যাই হোক। যাই হোক আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন পোজ দিচ্ছি। আর কারেন্ট চলে যায় বলে জলটা এখন দেখো ভরে নিয়েছি। আসলে কি বলতো এটা খাবার জল, আসলে ট্যাঙ্কিতে ভরাই আছে। তারপর এখন দেখো উনুন ধরাতে চলে এলো, আসলে ভাত রান্না করবো তো এখানে। আর দেখো ঝড়েতে না কি বলতো উনুনটা ধরতেই চাইছে না, আসলে ওই দিক ওদিক থেকে হাওয়া ঢুকছে, সেজন্য যাই হোক করে উনুনটা ধরাচ্ছি। আর কি বলে আমাদের তো উনুনেই ভাতটা হয় কাঠের জালে। তো যাই হোক চলো ভাতটা করে ওই সাইডে রান্না করবে শাশুড়ি মা, আর দিদিভাই ওখানে সবজি কাটছে। আর এখানে দেখো আমি আর কি উনুনটা ধরে নিচ্ছি, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে। তো চলো আমি ভাতটা আর কি করি মাঝে মাঝে, নাহলে আর উনুন ধরাতে আমার খুব অসুবিধা হয়, মাঝে মাঝে আমিও ধরাই, তারপর দিদিভাই ধরিয়ে দেয়, নাহলে না উনুন ধরাতে প্রচুর সমস্যা হয়, একদম পারি না উনুন ধরাতে। আবার ঝড় টড় হলে তো একদমই না, কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছে, দেখো উনুন নিমে যাচ্ছে আর ধোঁয়া হচ্ছে, একদম বিচ্ছিরি ব্যাপার, এই একটা সমস্যা। যাই হোক আর আমাদের ভাতটা একটু বেশি হয় বলে তাই আমাদের কাঠেই রান্না হয়, যখন অল্প ভাত রান্না তখন গ্যাসেই রান্না হয়। তো যাই হোক ভালো করে তাড়াতাড়ি করে ধরিয়েও দিয়েছি আমি। আর এখানে দেখো আদা রসুন পেস্ট করার জন্য একদম সব পুরো রেডি করা আছে, একদম ধুয়ে টুয়ে তারপর পেস্ট করা হয়। আর এখানে দেখো প্রেশার কুকার আর কি আলু সিদ্ধ হচ্ছে, আর ওখানে আর কি রেডি করে রেখে দিয়েছে, রান্না বসাবে শাশুড়ি মা। আর তারপর দেখো ওখানে সবজিগুলো কেটে কুটে ধুয়ে দিয়েছে। এবার মাছ টাছটা একটু কাটা হবে, কারণ আমাদের হাট থেকে আসতে একটু দেরি হয়, তো হাট থেকে মাছটা নিয়ে আসবে আর কি। আর এখানে সবজিগুলো কেটে রাখা হয়েছে। তো চলো এখানে দেখো মশলা টশলা এখন করে নিচ্ছে, কারণ মিক্সি দিয়ে মশলাটা আমাদের করাতে হয়। দেখো মশলাটা করে করে নিচ্ছে, কারণ কারেন্ট চলে যাবে বলে। আর এখন দেখো ঘরে একবার এলাম, তো তারপর দেখো চালটা আমি ধুতে যাচ্ছি। তো দেখো কত বাইরে কত হাওয়া দিচ্ছে, তোমরা বুঝতে পারবে পাশের ব্যাকগ্রাউন্ডগুলো দেখো, এত হাওয়া দিচ্ছে এদিক ওদিক আমিই উড়ে যাচ্ছি এদিক সেদিক করে। তো যাই হোক ঝড় দিলে তার কিছু করার নেই, কারণ হবে এখন ঝড়, কারণ কাল বৈশাখী ঝড় এমনিতেই এবছরে কিন্তু সেরকম করে ঝড়ই হয়নি, কারণ এবারে সেরকম করে আমার চোখে দেখা সেরকম ঝড় হয়নি, এবার পরে তো হবেই ঝড়, তাই না? তো যাই হোক চালটা চলো ভাতটা করে নিয়ে আগে, তারপর দেখো এখন চালটা এখন দিয়ে দেবো করে। আর আমার উনুন একদম নিভে যাচ্ছে, কিছুতেই ধরতে যাচ্ছে না, আর এত ধোঁয়া হচ্ছে আমার চোখ একদম জ্বলে যাচ্ছে। তো আর কি করবো, যাই হোক ভাতটা চলো করি। আর দেখো উনুন কিন্তু ধরছে না, হয়তো বুঝতে পারছো না, কিন্তু উনুন আমার একদম জ্বলছে না।
আর আমি সেরকম হাসছি, আমার তো শুধু হাসাই কাজ, উনুন জ্বলুক বা নাই জ্বলুক। তো যাই হোক চলো। আর দেখো ওপর দিয়ে হাওয়া আসছে, দেখছো আমি কি করছি। তারপর দেখো আমি এখন বসে আছি, এখন চোখ দিয়ে একদম পুরো জল বেরিয়ে গেছে, একদম কাঁদতে শুরু করে দিচ্ছি। তো আর কিছু তো করার নেই না। আর এখানে দেখো টমেটো আর পেঁয়াজ কেটে এখন রেখে দিয়েছি। তারপর চলো এবার কি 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 নিয়ে এসেছে সেটাও তোমাদেরকে দেখায় একবার হাট থেকে। এই মাত্র হাট থেকে বাড়ি এলো। আর এখানে দেখো মশলাটা পেস্ট করে এখন রেখে দিয়েছে, কারণ আমাদের সোম আর মঙ্গলবার হাট হয় এখানে, তো সেখান থেকে আর কি নিয়ে আসা হয়। এখানে দেখো কাঠগুলো আর কি কেটে, আর এগুলো হচ্ছে আমাদের বাড়ির কাঠ হয়, মানে এগুলো তাল গাড়ি বলে, তো এটা হচ্ছে বাড়িতে কাজে লাগবে বাড়ি। আর এখানে দেখো কাঠ একদম কেটে পুরো রেডি করে দিয়েছে, কারণ জ্বালানির জন্য।
তো দেখো বাইরের সাইডে এসছে, আর দেখো এখনও কিন্তু হাওয়া ঝড় কমেনি, এত ঝড় হচ্ছে। আর আমার আজকে চোখে ঝাল লেগে গেছে, মানে ধোঁয়া লেগে গেছে, চোখটা জ্বলছে। তো প্রচণ্ড ঝড় হচ্ছে দেখো। আর আমাদের না ঝড় টড় হলে খুব পাতা পড়ে, কারণ অনেক গাছপালা আছে না।
তো এই মাত্র হাট থেকে বাড়ি এলো, দেখো মাছটা নিয়ে এসছে। তো পিস করাই মাছ ছিল আর কি। তারপর দেখো ধুয়ে নেওয়া হচ্ছে মাছগুলো। আর এটা পোনা মাছ নিয়ে এসেছিলো, প্যাঙাশ মাছ নিয়ে এসেছিলো। আর এখন দেখো রান্না করে আমি এখন বসে আছি, ভাতটা করে নিয়েছি, তারপর দেখো বসে আছি। আর আমাদের ওখানে পাশে আমাদের ননদের মেয়েটা ছিল বসে, আমি তার সাথেই কথা বলছিলাম আর কি। আসলে ও খেলা করছিল, এই হাওয়াতে বসে আছে, ও খেলা করছে, ওর সাথে আমি কথা বলছি কি দেখো আমি শোনাতে পারলাম না। আর এখানে দেখো এটা হচ্ছে বৌদিদের বাড়ি গেছিলাম, তো এই বৌদিদের কাছে দেখো কত এঁচোড় ধরেছে, আসলে একদম দেখে কি সুন্দর লাগছে, একদম নিচে থেকে একদম উপর পর্যন্ত শুধু এঁচোড়ই ধরেছে। দেখো কত বড় বড়, মানে এঁচোড় কাঁঠাল, যাই হোক এখন ছোট ছোট বলে এঁচোড়, বড় হলে কাঁঠাল। তো দেখো কি সুন্দর লাগলো।
এই যে আবার বাঁধে এলাম, এত রোদ বাপরে। চলো জল নিয়ে যাই। এই দোকানটা খোলা যায় না সেরকম করে।
আর এখন দেখো চলো রান্নাটা হয়ে গেছে, চলো ভাত দেখো এখানে আছে, আর ভাতও হয়ে গেছে। আর এখানে দেখো কুমড়োর তরকারিটা তো দিনের বেলায় ফ্রিজে দিয়ে আসবো। এখানে হয়ে গেছে মাছের ঝোল, পাঙ্গাস মাছের ঝোল আর পোনা মাছের ঝাল। এখানে হচ্ছে উচ্ছে আর বেগুন ভাজা। আজকের মতন এটাই রান্না। তারপর দেখো সবাইকে আর কি খেতে দিয়ে দেবো, আগে হচ্ছে ননদকে দেবো, আর তারপর হচ্ছে শ্বশুরমশাইকে দেবো, তারপর আমরা খাবো। তো ওদেরকে আগে বেড়ে দিচ্ছি ভাতটা। আসলে ননদের মেয়ে আছে বলে আগে আগে দিয়ে দেবো, তাই আর কি ওকে ওর জন্যই ভাতটা বার হচ্ছে, আমাদের জন্য পরে বাড়বো। দেখো এখন আমাদের জন্য ভাতটা বেড়ে নিয়েছি সবার জন্য, এখন ভাতটা নিয়ে এখন চলো খেয়ে নিই।
মাঠে এখন বসে আছি।
চলো একটু ঘুরে আসি ওই শাক।
তো আমি ওইদিকে একটা শাক বাড়িতে যাচ্ছি, চলো তোমাদেরকে দেখায় যে কত সুন্দর শাক হয়েছে, বেশ নজর লেগে যাওয়ার মতনই।
ওই তো সুমি আসছে, আসো। অনেক ছিল, তুলে নিয়েছে কালকে শাকগুলো। দাঁড়াও তোমাকে।
তো দেখো এই শাকগুলো যে আমার এতটা চোখে লেগেছে কি বলবো, মানে এত হয়েছিল মাঠে, আর লাল শাক বলে এটাকে, তো এত সুন্দর লাগে না কি বলতো, সবুজ জিনিস এমনিতেই ভালো লাগে, শাক সবজি বেশ আমার তো খুব ভালো লাগে। তো যাই হোক একটা ছবি তুলে চলে এসেছি, আর খুব ভালো লাগছে, লোকের জমি হোক বা আমাদের জমি হোক, তাই না? তো একবার দেখো এলাম এখানে মাঠটাতেই বেশ একটু হাওয়া টাওয়া খেতে আসি, তারপর দেখো নজরে পড়েছিল এটা আমার।
দেখছো হাওয়া হাওয়া দিচ্ছে কিরকম, এত হাওয়া দিচ্ছে না, প্রচুর হাওয়া দিচ্ছে। তো দেখো সন্ধ্যা হয়ে যাচ্ছে, এবার হচ্ছে যাবো বাড়ি। অনেকক্ষণ হয়ে গেল, এবার যাবো হচ্ছে বাড়ি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো আজকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, আবার দেখা কোনো নেক্সট ব্লগে। তো তখন টাটা। তো মাটা আজকে ঘোরা হয়ে গেলো, অনেকক্ষণ আগে একটুখানি এসেছিলাম। তো চলো টাটা।